রামচন্ডী নিমাই চাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ারকে কংগ্রেস সমর্থকদের দ্বারা গাদ্দার আখ্যায়িত করার তীব্র বিরোধিতা করলেন বাঙালি ছাত্র যুব ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি আলী হোসেন মীরা। এই উপলক্ষে তিনি হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া প্রথম থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনের সদস্যা ফাতিমা বেগমকে চেয়ারপারসন পদপ্রার্থী করার বিষয়টি সমর্থন জানিয়ে আসছেন। রামচন্ডী নিমাই চাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া কখনো গাদ্দার হতে পারেন না। তিনি জামিরা শাহবাদ জেলা পরিষদ আসনের সদস্যা ফাতিমা বেগমকে ভোট দিয়েছেন, এ বিষয়ে কোন সন্দেহ নেই। আলী হোসেন মীরা বলেন যে গাদ্দার অন্য কেউ হতে পারে যে ক্রসিং ভোট দিয়েছে, কিন্তু দিলওয়ার হোসেন বড়ভূইয়া নয়। জেলা কংগ্রেসের উচিত এই বিষয়ে নিরপেক্ষ তদন্ত করে আসল গাদ্দারকে চিহ্নিত করা, অযথা দিলওয়ার হোসেন বড়ভূইয়ার উপর দোষারোপ করা নয়। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
আমরা এখন এসেছি বিএসওয়াইএফ এর কেন্দ্রীয় কমিটির সভাপতি, আমাদের সবার পরিচিত আলী হোসেন মীরা সাহেবের সম্মুখে আমরা উপস্থিত হয়েছি। তো আলী হোসেন মীরা সাহেব, প্রথমে আমাদের মিডিয়াতে আপনাকে স্বাগতম জানাই। তো আমাদের হাইলাকান্দিতে কালকে দীর্ঘ প্রায় পনেরো বছর পর হাইলাকান্দিতে কংগ্রেসের বোর্ড, জেলা পরিষদের বোর্ড গঠন হয়েছে ভোটাভুটির মাধ্যমে এবং অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অনেক মানে উত্থাল পতন সব কিছু ছাড়িয়ে তারপরে হয়েছে। তো এই বিষয়ে আপনি প্রতিক্রিয়া স্বরূপ কী বলতে চাইবেন?
ধন্যবাদ, অতি সুন্দর একটি মানে প্রশ্ন করেছেন আপনি, আপনাকে অশেষ ধন্যবাদ। দেখেন, ভারতবর্ষে বর্তমান পঞ্চায়েত রাজ চলছে, আর সেই পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্ডারে একত্রিশটি ডিপার্টমেন্ট আছে। একটি একত্রিশটি ডিপার্টমেন্ট পঞ্চায়েত ডিপার্টমেন্ট যেটা, সেটা দখল, সেটা পরিচালনা করে। তার জন্যই পঞ্চায়েত ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিপার্টমেন্ট। আর সেই ডিপার্টমেন্টের যে আমাদের আসামে ভোটাভুটি হয়ে ইলেকশন হয়ে যারা প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হয়েছেন, তাদের আজকে আমাদের হাইলাকান্দি জেলার জেলা পরিষদ বোর্ড গঠন হয়েছে গতকালকে। সেই জেলা পরিষদ বোর্ডে পনেরো বছর পরে আজকে দেখা যাচ্ছে যে কংগ্রেসের একটি বোর্ড গঠন হয়েছে। দেখেন, ভারতের স্বাধীনতায় যথেষ্ট অবদান কংগ্রেস কংগ্রেস দলের, আর সেই স্বাধীনতা সংগ্রামী একটি দলের আজকে আমাদের হাইলাকান্দির জেলা পরিষদ বোর্ড গঠন হয়েছে। অত্যন্ত আনন্দের কথা এবং আমরা মনে করি আমরা সৌভাগ্যবান মানে ব্যক্তি। তৎসঙ্গে দেখেন, শুধু বোর্ড গঠন মানে কংগ্রেস করলেই হবে সেটা নয়। আজকে পনেরো বছর থেকে আমরা দেখতে পাচ্ছি না কোনো একটি উন্নয়ন এই যে পঞ্চায়েত ডিপার্টমেন্টের। আশা করছি বর্তমান যে বোর্ড গঠন হয়েছে, সেই পনেরো বছরের যে পিছপড়া যে এলাকা যেটা আছে, যেটা আমরা মানে পনেরো বছর থেকে মানে পাওয়ার আশা ছিল, সেই আশা থেকে আমরা বঞ্চিত ছিলাম। আশা করছি আগামী পাঁচ বছরে এই যে জেলা পরিষদ বোর্ড গঠন হয়েছে, তারা আমাদের আশা পূরণ করবে। ধন্যবাদ।
আচ্ছা, তারপরে যিনি চেয়ারপারসন ফাতিমা বেগম চৌধুরী হয়েছেন, তিনি আজকে একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করেছেন। সেটার মধ্যে তিনি বলেছেন যে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে দিলওয়ার হোসেন কি ওনার পক্ষে দিয়েছে না বিপক্ষে দিয়েছে, তখন তিনি বলছেন না, দিলওয়ার ভাই আমাকে আমার পক্ষে ভোট দেননি, উনি আগে বলেছিলেন দেবেন, কিন্তু যথাসময়ে উনি দেননি, উনি বিপক্ষে ভোট দিয়েছেন। কারণ উনি যদি দিতেন, তখন প্রশ্ন করা হলো যে উনি যদি দিতেন তাহলে উনি যখন টস হয়, যখন মানে পুরা ইয়ে হয়, যখন লটারির মাধ্যমে যখন হয়, তখনও উনি মানে দিলওয়ার সবাই ফাতিমা বেগম চৌধুরীকে সহযোগিতা করেছে, কিন্তু দিলওয়ার হোসেন বরভুইয়া ওনাকে কোনো ধরনের সাহায্য করেননি, হ্যাঁ কিছু করেননি। তারপরে উনি আরেকটা জিনিস বলেছেন, ফাতিমা বেগম চৌধুরী উনি আরেকটা জিনিস বলেছেন যে যদি দিলওয়ার যদি ঠিকই আমাকে সাপোর্ট করে থাকতো, তাহলে যখন নির্বাচন মানে আমি চেয়ারম্যান হয়ে গেছি, তারপরে যখন সবাই বেরিয়ে আসলো, তখন তিনি আমার সঙ্গে কেন আসলেন না, তিনি লুকিয়ে কেন ছিলেন?
এটা রিপ্লাই আমি দিচ্ছি। দেখেন আজকে দেখেন ফাতিমা বেগম মজুমদার উনি চৌধুরী, আচ্ছা যাই হোক, উনি এই যে সাংবাদিকের প্রশ্নের মুখে একটি কথা বলেছেন যে ওনাকে ভোট দিচ্ছেন না।
হুম হুম চৌধুরী চৌধুরী হ্যাঁ, হুম
দেখেন দিলওয়ার হোসেন ওনাকে ভোট দিচ্ছেন কিনা না উনি তো দেখেননি, আমি এটাই বলছি, উনি তো দেখেননি। ভোট হচ্ছে একটি অন্ধকার করে পার্সোনালি মানে ভাবে ভোট দেওয়া হচ্ছে, উনি তো উনি উনি দেখেননি।
হুম
উনি প্রথমে উনি মানে হান্ড্রেড পার্সেন্ট দিলওয়ার হোসেনকে ধন্যবাদ জানানো ওনার উচিত ছিল। প্রথম উনাকেই দিলওয়ার হোসেন বলেছে যে উনাকে যদি চেয়ারপারসন হিসাবে মানে তাকে সাপোর্ট করা হয়, তাকে দেওয়া হয়, তাহলে আমি মানে কংগ্রেসের পক্ষে আছি, আর না হলে আমি অন্য মানে যেটা করি আমার ব্যক্তিগত ব্যাপার।
প্রপোজ করে যদি হয়, হ্যাঁ হুম
উনি প্রথমে বলেছে। তাহলে ফাতিমা বেগমের উচিত ছিল যে এইরকম মানে বিভ্রান্তিমূলক মানে যে সোশ্যাল মিডিয়া দেখে কিংবা তো মানুষের মুখে শুনে যে উনি একজন চেয়ারপারসন, দেখেন হাইলাকান্দি জেলার উনি মানে পঞ্চায়েত ডিপার্টমেন্টের সর্ব সর্বোচ্চ পদ উনার, আর ওনার কাছ থেকে মানুষ এরকম আশা করে না।
হুম
আমি একটি কথাই বলবো যে ফাতিমা বেগম চৌধুরী মানে মহোদয়কে হাইলাকান্দি জেলা যেরকমভাবে উন্নত করা যায় সেটার চেষ্টা করুন এবং প্রত্যেক জেলা পরিষদকে হাইলাকান্দি জেলার আর প্রত্যেক জনসাধারণকে, প্রত্যেক পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত, গ্রুপ সদস্য, জিপি সভাপতি সবাইকে সঙ্গে নিয়ে যাতে হাইলাকান্দি একটি মানে বৃহত্তর মানে একটি উন্নত মানের জেলা গঠন করা যায় সেদিকে লক্ষ্য রেখে উনি কাজ করে যান, সেটাই আমি আহ্বান।
না, তবে একটা প্রশ্ন আমাদের মধ্যেও আস আসছে যে যদি দিলওয়ার ভাই যদি সত্যিকারের ওনাকে সাপোর্ট করে বা ভোট দিতে, তাহলে সৎ সাহস থাকলে ওনার সঙ্গে আসলেন না কেন?
দেখেন আপনি একটি আপনি একটি কথা বলছেন, হান্ড্রেড পার্সেন্ট একটি কথা বলছেন। দেখেন জনসাধারণ মানুষ যেটা শুনে সেটা বাদ ভেবে মানে পরে ভাবে, আগে কি কাজ করে সেটা না মানে বুঝে না।
হুম হুম
গণরোষের মুখে যদি দিলওয়ার হোসেন ঘর থেকে বের হয়ে যেত, ওনার বিরুদ্ধে বিরোধী প্রতিদ্বন্দ্বী যারা এই জেলা পরিষদের বাইরে ওনাকে বারবার ফোন করে জানাচ্ছে, প্লাস ওনার যে সমর্থকরা বারবার বলছে আপনি আসবেন না, আসলে হয়তো ক্ষতি হতে পারে, ওনাকে বারবার জানানো হচ্ছে যে উনি এই মুহূর্তে যদি বের হয়ে আসতে আসতো তাহলে হয়তো হাইলাকান্দির পরিস্থিতি মানে অন্যরকম যেতে পারতো।
হুম হুম হুম। হুম
এই যে যে হাইলাকান্দির যে সুন্দর একটি সুশৃঙ্খলভাবে যাতে একটি বোর্ড গঠন হয়েছে, সেটা পরে হয়তো মানে অন্য কিছু হয়ে যেতে পারতো। তাই উনি একটি ভালো কাজ করেছেন, বুদ্ধিমানের কাজ করেছেন। উনি মানে ওদের সঙ্গে না আসে উনি তার নিজের নিজে মানে চলে গিয়েছেন। দেখেন, এসপি অফিসে উনি নিজে যাননি, উনাকে নেওয়া হয়েছে ওনার সিকিউরিটির জন্য, ওনার দায়িত্বের জন্য।
গিয়ে পরে এসপি অফিসে উনি স্টেটমেন্ট দেন। হুম হুম
ওনাকে মানে পুলিশের একটি দায়িত্ব আছে, সেই পুলিশ দেখছে যে এখানে আইন শৃঙ্খলা ভঙ্গ হতে পারে, মানুষ মানে গণতান্ত্রিক একটি দেশ, সেই দেশে মানুষের যথেষ্ট অধিকার আছে, মানুষ যদি আস্থাবল হারিয়ে ফেলে তাহলে এখানে কোনো সমস্যা হতে পারে, তার জন্য পুলিশ তাকে সিকিউরিটির জন্য ওনাকে নেওয়া হয়েছে। দেখেন, সেটা এমন বড় কথা নয়। আমি একটি কথাই বলছি, তিন থেকে চার মাস এর ভিতরে অটোমেটিকলি বেরিয়ে আসবে কে ভোট মানে মানে অন্য কানে দিয়েছে, যে ভোট দিয়েছে, হ্যাঁ কে নিশ্চয় নিশ্চয় দেখতে পারবেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় দেখতে পারবেন।
কে গাদ্দার, কে প্রকৃত গাদ্দার কে? হ্যাঁ
তিন থেকে চার মাস, পাঁচ মাস যাবে না আমি আশা করছি।
হুম
দেখেন, আজকে প্রায় একুশ বছর আমি ছাত্র সংগঠন করে আসছি, ছাত্র রাজনীতি করে আসছি, একুশ বছরের একটি অভিজ্ঞতা দিয়ে আমি বলছি যে নিশ্চয় চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনারা গাদ্দারকে নিশ্চয় বেরিয়ে আসবেন। এটার দিকে জনসাধারণ যাতে মানে সোশ্যাল মিডিয়ায় এসে বিভ্রান্তি না ছড়ায়, প্রত্যেক জনসাধারণকে আমি আহ্বান করব যে হাইলাকান্দি উন্নয়নের শিখরে পৌঁছানো যায় সেটার দিকে লক্ষ্য রেখে আপনারা কাজ করে যান। ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, তো আপনাকে জেলা পরিষদের যে কালকে বোর্ড গঠন হয়েছিল, এখানে তিনজন জাতীয় কংগ্রেসের, তিনজন বিজেপি, দুইজন নির্দলীয়। তো নির্দলীয়দের সমর্থনে কংগ্রেস মানে বোর্ড গঠন করার কথা ছিল। দুজন নির্দলীয়রই সমর্থন ছিল, একজন নির্দলীয় তো চেয়ারম্যান চেয়ারপারসন পদপ্রার্থী, আরেকজন যে দিলওয়ার দিলওয়ার হোসেন হ্যাঁ বড়ভূইয়া, যিনি রামচণ্ডী নিমাই চাঁদপুরের, উনি প্রথম থেকে বলে আসছিলেন যে বিজেপি বিরোধী একটি বোর্ড যাতে গঠন হয়, ওনার সমর্থন সবসময় আছে এবং মান্না খানের স্ত্রীকে যদি সাপোর্ট করা হয়, তাহলে যদি চেয়ারম্যান দেওয়া হয় তাহলে উনি আছেন। কিন্তু একটা আশ্চর্যজনকভাবে হলো, যিনি এতদিন পর্যন্ত এরকমভাবে বলে আসছিলেন, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম বা অনেক অভিযোগ এসেছে যে উনি নাকি বিজেপির পক্ষে ভোট দিয়েছেন। হ্যাঁ, তখন এটা চারটা চারটা হয়ে গেল, তারপরে টসের মাধ্যমে কংগ্রেস পেয়েছে। তো এই বিষয়ে আপনি প্রতিক্রিয়া স্বরূপ কী বলতে চাই?
দেখেন, আপনি একটি কথা বলেছেন, অত্যন্ত ভালো একটি কথা, কিন্তু এখানে আমি একটি কথাই বলবো যে মান্না খানের যে স্ত্রী ফাতিমা বেগমকে প্রথম প্রস্তাব কে দিয়েছিল?
রামচন্ডী নিমাই চাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া, উনি প্রথম প্রস্তাব দিয়েছিলেন, আর সেই প্রস্তাবে উনি মানে চেয়ারম্যান পদ প্রার্থী হয়েছে। আজকে দেখেন উনি চেয়ারম্যান হয়েছে। যে প্রস্তাব দিয়েছে সে কখনো বিশ্বাসঘাতক করবে সেটা আমার মনে আমার আমার মন বলছে না। তৎসঙ্গে আমি একটি কথাই বলছি যে দেখেন, জেলা পরিষদে মানে ভোটাভুটি হয়েছে, সেই জেলা পরিষদ কার্যালয়ে সিসি ক্যামেরা আছে, যেখানে ভোটাভুটি হয়েছে সেই ভোটাভুটি ঠিক উপরে সিসি ক্যামেরা লাগানো আছে। সেটা দেখলে পরিষ্কার হয়ে যায় যে কে যে ক্রসিং ভোট করেছে, কে কাকে ভোট দিয়েছে। আমি আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবং আমার দৃঢ় বিশ্বাস দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া যে উনি কংগ্রেসের পক্ষেই ভোট দিয়েছেন।
হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়াতে প্রথম যখন ওনাকে গাদ্দার বলে কংগ্রেসের কিছু সদস্য প্রতিবাদ করছিল, এর কিছুক্ষণ পরেই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা ভিডিও আপলোড হয়েছে, সেটাতে দিলওয়ার হোসেন ফাতিমা বেগম চৌধুরীর মান্না খানের ওয়াইফের পক্ষে লিখে উনি সেটা আপলোড করেছেন।
আচ্ছা, আপনার আপনি একটা একটা মানে পরিষ্কার একটা জিনিস দেখতে পাচ্ছেন, দেখেন প্রথমে মানে কাকে চেয়ারম্যান পদ প্রার্থী করেছিলেন মানে কংগ্রেস দল
মান্না খানের স্ত্রী ফাতিমা বেগম চৌধুরী,
মান্না খানের, দ্বিতীয়ত কাকে মানে আবার চেয়ারম্যান পদ প্রার্থী করেছে সেই কংগ্রেস দল।
দ্বিতীয়ত সেই কংগ্রেস দলের জুহি আক্তার চৌধুরীকে
তাহলে কংগ্রেস দলের কাছে বিশ্বাসঘাতক না মানে দিলওয়ার হোসেনের কাছে বিশ্বাসঘাতক। দিলওয়ার হোসেন প্রথম যেটা বলেছে লাস্টেও সেটাই দেখা যাচ্ছে। আপনারা দেখেন যে তিন দিন আগে একটি চিঠি ইস্যু করেছে কংগ্রেস দল, আর সেই চিঠি তিন দিন পরে আরো একটি চিঠি ইস্যু করেছে আরেকজনকে মানে চেয়ারম্যান পদ প্রার্থী হিসেবে। কাকে মানুষ ভোট দিবে, কাকে চেয়ারম্যান পদ মানে নির্বাচিত করবে? দেখেন, আমি কে ভোট কোথায় দিয়েছে আমি সেটা বলছি না, আমি একটি কথাই বলছি যে দিলওয়ার হোসেনকে মিসগাইড করা হয়েছে এবং তার যে একটি জনপ্রতিনিধি দিলওয়ার হোসেন দেখেন কংগ্রেস দলের হাইলাকান্দি জেলা সভাপতির এগেইনস্টে মানে ভোট মানে ভোটে নির্বাচিত নির্বাচিত হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছে। তৎসঙ্গে একটি রাইজর দল, দুটি দলের মানে স্ট্রং দুজন লিডারকে মানে পরাজিত পরাজিত করে উনি নির্বাচিত হয়েছে এক নির্দল প্রার্থী। উনি যে বিশ্বাসঘাতক, উনি কাকে ভোট দিবে কাকে না ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু উনাকে নিয়ে যে বিশ্বাসঘাতক গাদ্দার, দেখেন হ্যাঁ দিলওয়ার হোসেনকে গাদ্দার আখ্যা দেওয়া হচ্ছে, তার মানে নিমাইচাঁদপুর রামচন্ডী জেলা পরিষদের প্রত্যেক সদস্যকে, প্রত্যেক মানে ভোটারকে গাদ্দার আখ্যা দেওয়া হচ্ছে।
মানে আখ্যা দেওয়া হচ্ছে। হ্যাঁ,
গাদ্দার কে আখ্যা দিয়েছে? যারা উনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে তারা গাদ্দার আখ্যা দিয়েছে। তার কি কোনো ভোটার আজ দিন পর্যন্ত কেউ গাদ্দার আখ্যা দিয়েছে না। আমি এটা আমি দৃঢ় মানে দৃঢ়ভাবে বলতে পারি যে দিলওয়ার হোসেন কোনো বিশ্বাসঘাতক করেননি। বিশ্বাসঘাতক অন্য কোথায় থেকে হয়েছে আশা করছি তিন থেকে চার মাসের ভিতরে আপনারা সাংবাদিক মানুষ, আপনারা নিশ্চয় পেয়ে যাবেন। ধন্যবাদ।
আচ্ছা, তার।